Hello friends, welcome back to my channel. আমার PINKI RITU's Vlog চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো আজকে চলে এসেছি মাসির বাড়ি। তো মাসির বাড়ি গুরু পূর্ণিমায় নারায়ণ পুজো হচ্ছে। তো আমি মেয়ে এসেছি, ভাই আনতে গিয়েছিল। তো দেখো এখানে সব অর্ধেক জোগাড় হয়ে গেছে, আমি একটু এসে কাটাকুটি করছি। আর আমার দায়িত্ব হচ্ছে সিন্নি মাখা, ঠিক আছে? তো ঠাকুরমশাই পুজো বসবে, বসার পরে আর বললে তখন আমি সিন্নি মাখাবো।
দাতা সিদ্ধিদাতা স্বামী গণেশায়
ঠাকুরমশাই অলরেডি চলে এসেছে, পুজোও শুরু হয়ে গেছে। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
এতে গন্ধপুষ্পে হ্রিং সিদ্ধিদাতা স্বামী গণেশায়।
তো মাসির বাড়ি অনেক দিন পরে এসেছি। এই যে আমার মাসি বসে আছে দেখো, আর সবার সঙ্গে এই যে পুজো দেখছে।
এতে গন্ধপুষ্পে স্বামী গণেশায় নমঃ।
আমার মাও আছে, মা এসেছে, একটু কাজ করছে ওদিকে, পুজোর কিছু জোগাড় টোগাড় করছে, কিছু খাবার দাবার হয়তো বানাচ্ছে।
প্রজ্বলিত ধূপদীপং স্বামী গণেশায় নমঃ।
মা, ভাই কোথা?
ওই তো ভাই,
কি করছে? ওই ঘরটা বন্ধ আছে মা।
এই ডান্ডাটা আসছে না।
সাংবাৎসরিকং শুভ গৃহে শুভ সত্যনারায়ণের পূজা কর্মণি ব্রবন্ত প্রবন্ত পত্তম ব্যক্তি সাংবাৎসরিকং শুভ গৃহে শুভ সত্যনারায়ণের পূজা কর্মণি ব্রবন্ত প্রবন্ত পত্তম ব্যক্তি শুভ গৃহে শুভম সাংবাৎসরিকং শ্রী শ্রী সত্যনারায়ণের পূজা কর্মণি ব্রবন্ত প্রবন্ত। ওম কৃষ্ণম ওম কৃষ্ণম ওম কৃষ্ণম ওম কৃষ্ণম ওম কৃষ্ণম ওম কৃষ্ণম।
ওম ভূর্ভুবস্ব ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। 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 ওম ভূর্ভুবস্ব ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ দেবতায় নমঃ পূজা ফংসম ইতি গন্ধপুষ্পে ভোগ নমঃ। বাস্তুময় অষ্টনাগ হরি মনসা দেবী নমো নমঃ। চণ্ডিকা ওই নমো নমঃ। পরমূর্তি নমঃ। মঙ্গল চণ্ডিকা ওই নমঃ। পনরয়া চণ্ডিকা নমঃ। মঙ্গল চণ্ডিকা ওই নমঃ। নমঃ মহিষাসুরী মহামায় চামুণ্ডে মুন্ডমালিনী তেজং দেবী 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 নমস্তে আয়ুরারোগ্যম
কে গরম হচ্ছে? এই পাস হয় না, দিদুনকে আর প্রণাম দিদুনকে আমি করেছি। পেপি পাখাটা কি বন্ধ করবে? পাখাটা একটু বন্ধ করো তো, একটু পরে চালাবে। সন্ধ্যার সময় পাখাটা বন্ধই রাখতে হয়, না হলে তো অসুবিধা।
পরমাত্মনি বিষ্ণবে নারায়ণায় স্বাহা। ইদং বিষ্ণবে ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদাম সদা পশ্যন্তি সুরায়ণং দেবী বাচক্ষুরাদং সজ্জন্ম ভগবত পরমাত্মনি বিষ্ণবে নারায়ণায় স্বাহা। ইদং বিষ্ণবে ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদাম সদা পশ্যন্তি সুরায়ণং দেবী বাচক্ষুরাদং সজ্জন্ম ভগবত পরমাত্মনি বিষ্ণবে নারায়ণায় স্বাহা। ইদং বিষ্ণবে ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদাম সদা পশ্যন্তি সুরায়ং দেবী বাচক্ষুরাদং সজ্জন্ম ভগবত পরমাত্মনি বিষ্ণবে নারায়ণায় স্বাহা। ইদং বিষ্ণবে ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদাং সদা পশ্যন্তি সুরায়ণং দেবী বাচক্ষুরাদং সজ্জন্ম ভগবত পরমাত্মনি বিষ্ণবে নারায়ণায় স্বাহা। গং অষ্টবিংশতি সত্য শ্রীফলং বিল্লবর্তনং ওম নমো প্রাং প্রজ্বলন ভৈরবে স্বাহা। গং অষ্টবিংশতি সত্য শ্রীফল বিল্লবর্তনং ওম নমো প্রাং প্রজ্বলন ভৈরবে স্বাহা। গং অষ্টবিংশতি সত্য শ্রীফলং বিল্লবর্তনং প্রাং প্রজ্বলন ভৈরবে স্বাহা। গং অষ্টবিংশতি সত্য।
এই তো না না, ওনাকে এখন দিয়ে আসতে যেতে হচ্ছে মাকে, বুঝতে পেরেছো ব্যাপারটা? উনি তো যায় বলে পাগল হয়ে যাচ্ছে।